হ্যালো বন্ধুরা, শিক্ষা সম্পর্কিত আরেকটি আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি সম্পর্কিত আপডেট তথ্য জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা জেনে থাকবেন ইতিমধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে আশ্বাস দিয়েছেন এবং ওই ব্যাপারে প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে দিয়েছেন। কিন্তু আবার নতুন করে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হলো। বিশ্বব্যাপী মহামারী করোনার কারণে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটি আগামী ষোলো জানুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তবে কওমি মাদ্রাসাগুলো এর আওতায় থাকবে না। আজ শুক্রবার আঠারো ডিসেম্বর দুপুরে শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দেশে করোনা ভাইরাসের প্রকোপ বাড়তে শুরু করলে গত সতেরো মার্চ থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। কওমি মাদ্রাসা বাদে অন্য সব শিক্ষা প্রতিষ্ঠানে উনিশ ডিসেম্বর পর্যন্ত ছুটি ঘোষণা করা ছিল। সেই সময় শেষ হওয়ার আগের দিন আরও এক দফা ছুটি বাড়ানোর ঘোষণা এলো। তো বন্ধুরা, এই ছিল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি সম্পর্কিত সর্বশেষ আপডেট তথ্য। তো শিক্ষা সম্পর্কিত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।